বাড়িতে আসলাম, বাড়িতে থাকা শুরু করলাম কিভাবে, পরে ভাবনা চিন্তা করে দেখলাম কি যে আমাদের বাড়ির সামনের দরজায়, আমরা তো আর থাকতাম না বাড়িতে, এই জন্য সামনের দরজায় মাকড়সার জাল, তারপরে জানালাগুলো মাকড়সার জাল, সমস্ত ঘরে, এমনকি সাপেরও গর্ত ছিল, সাপ থাকতো ঘরের ভিটিতে, মাটির ঘর ছিল, সিমেন্ট করা ছিল না, তো সাপ থাকতো, সাপের গর্ত ছিল, অনেকে সাপ আমরা না থাকাকালীন অনেকে সাপও দেখছে, কিন্তু এখন আমাদের ওই ঘরটাই হলো আশ্রয়। তখন আব্বা বলল, ভয় পেও না, আমরা এই ঘরে থাকবো না, ঘরটা এই আর ঝুল টুল মাকড়সার জাল টাল কিছু ফেলো না, ওগুলো ওইরকমই থাক, দরজা টরজা কিছুই খোলো না, কারণ এই বাড়িতে ওরা আসবে এবং যদি দেখে এগুলো পাকসাপ তাহলে মনে করবে যে আমরা এখানেই আছি। তখন ডিসিশন নেওয়া হলো আমার দাদার ঘরে যে ধানের বড় ডাংরি আছে, বিশাল বড় রুমের মতন, সেই ধানের নিচে ডাংরির নিচে আমরা থাকা শুরু করলাম দিনের বেলায়, আর রাতের বেলায় একটু মানে একটু বিছানা পেতে একটু শুতাম। তো এই করে চলতে থাকলো চলতে থাকলো। আমি দাদার ঘরে খাওয়া দাওয়া করতাম, ওইখানেই থাকতাম দিনের বেলা। তারপরে জঙ্গলে, আমাদের বাড়ি অনেক বড় বাড়ি, বাগান বাড়ি, সুপুরি গাছ, বিভিন্ন ধরনের গাছে ভরা, তো ওই সমস্ত বাগানে বাগানে ঘুরতাম আর টের পেতাম যে অমুক বাড়িতে আসছে, অমুক বাড়িতে আসছে, খবর পেতাম সবসময়। এখন ওই রাতের দিকে আমাদের বাড়িতে আর কি, আমার ভাইয়ের যেহেতু মুক্তিবাহিনীর ট্রেনিং ছিল, আব্বাও অলরেডি মানে আমাদের বন্দুক ছিল এক সময়। তারপর যাই হোক, বলল যে না আমরা বাড়িতেই থাকবো, কিন্তু এখন সুন্দরবনে যাওয়ার একটা ডাক আসছে মুক্তিবাহিনী থেকে, যে বিশেষ করে আমি এখানে স্মরণ করতেছি জিয়া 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 ভাইকে, উনি আমাদেরকে, আমার ভাইকে বলল যে বাহাদুর তুমি আসো, চলে আসো। তখন আমার আব্বা, আমার বড় ভাই, তারা সুন্দরবনে চলে গেল ওইখানে যুদ্ধ করার জন্য। ওখানে যুদ্ধ করার জন্য চলে গেল। সেই শাপলা নদী, সেই নদীতে অনেক শরণার্থী ছিল মানে ইন্ডিয়ায় যাওয়ার জন্য। এখন আমাকে ওনারা তো চলে গেল গেল, আমাদের এখন অর্থ সংকট, অর্থ নাই, কি করা, যাই হোক যে কোনো অবস্থাতে তখন ওই যে পাকিস্তান সরকার তো রেশন দিত তখন, সেই রেশন যারা পাইতো গম আর আতপ চাল, তো এই আতপ চাল গম কেউ কেউ তুলে আমাদেরকে দিত, কিন্তু আমরা তো ওই আতপ চাল খাওয়ার অভ্যাস ছিল না। তো আমাকে হলো কি, আমাকে দিনের বেলা আমি থাকতাম এই বাড়িতে, আমার এক কাকা ছিল পাশেই, চটখালি নাম, সেইখানে ওনাদের বাড়ি। তো ওইখানে আমি চলে যেতাম রাতে, কারণ রাতে আমাদের বাড়িতে আবার মুক্তিবাহিনীরা আসতো, ওদের একটু খাওয়া দাওয়া, ওদের একটু পানি টানি যা লাগতো এখানে আসতো। আর দিনের বেলায় আবার ওই বাড়িতে আবার ওনারা আবার ইয়ে ছিল, মানে ও বাড়িতে যাবে না, মানে মিলিটারি যাবে না, রাজাকারও যাবে না, এরকম একটা বাড়ি। কিন্তু যে খুব যে এই কড়া যে রাজাকার ছিল তা না। তা ও বাড়িতে অনেকগুলো ঘর, অনেকগুলো ঘর, সেই ঘরে অনেক মেয়েরা, আমার মতন অনেক মেয়েরা আসছে। তখন আমি ওই আমাকে বললো কি, তুমি এই বাড়িতে দিনের বেলায় থাকবা, ওই বাড়িতে রাতে যাবা। এই জার্নি আমার শুরু হলো। তো একদিন সবচেয়ে মজার ঘটনা, একদিন আমাদের রাতটা অনুমান করতে ভুল হয়েছে। আমাকে আমাদের এক ভাই আমাকে নিয়ে যাইতো, নিয়ে আসতো। সকালবেলা, সন্ধ্যা হইলেই আমাকে, হ্যাঁ, হানিফ ভাই, হানিফ ভাই নিয়ে যেত।
হানিফ মামা।
কিন্তু আমরা কিছু দূর যাওয়ার পরে জোয়ারে ওই যে সাঁকো, নিচে একটা সাঁকো ছিল সমান সমান, ওই সাঁকোটা পার হইতে যে আমি তো, আমার তো অভ্যাস নাই, আমি একদম মানে পানিতে পাড়া দিছি, সাঁকোতে পাড়া না দিয়ে পানিতে পাড়া দিয়ে মাঝ সাঁকোতে আমি একদম খালের ভিতরে ডুবে গেছি। তখন অনেকক্ষণ পরে আমি যে ডাকি হানিফ ভাই, হানিফ ভাই, উনি শুনতে পাচ্ছে না, উনি তো হাঁটতেই আছে। তো যাই হোক, কিছুক্ষণ পরে কয় কি, তুই কই? তা আমি বলছি, আমি তো পড়ে গেছি খালের ভিতরে। তখন উনি এসে আমাকে উঠায়। উঠানোর পরে আবার কিছু দূর গেলাম, তখন শোনা গেল যে চিৎকার একদম, মেয়েরা ছেলেরা মানে সবাই চিৎকার, ডাকাতি হচ্ছে আর কি। তখন আমাকে হানিফ ভাই বলল যে তাড়াতাড়ি চলো, আমরা ভুল করছি, ওই যে দেখো চাঁদ দেখা যাচ্ছে, কারণ এখন রাত হয়নি, অনেক রাত, এখনও ভোর হইতে অনেক সময় আছে, তা পা চালাও। এখন আমার তো হাঁটার অভ্যাস নাই, আমি তো মানে কি বলবো, তখন হাঁটি মানে কি সে মানে খুবই কষ্ট হচ্ছে। যাই হোক, বাড়িতে পুষলাম, পুছে যে এখন মানে ওনাদেরকে যে ডাকবো, ফজরের আজান দেয়নি, তা সেটাও একটু খারাপ লাগতেছে যে ঠিক আছে ঘুম থেকে উঠুক তারপরে ডাকি। তো ওনারা যখন বেরোলো নামাজ পড়ার জন্য উজু টুজু করে, তখন দেখে যে আমরা উঠোনে বসে আছি। তখন বলছে, ও তোমরা আসছো?